শাহিনের মুক্তির দাবিতে বাঁশখালীতে মানববন্ধন। তৌহিদুল ইসলাম চৌধুরী, চট্টগ্রাম প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। চট্টগ্রামের বাঁশখালী থানার পুঁইছড়ি প্রেমবাজারে মোহাম্মদ শাহিনের মুক্তির দাবিতে এক বিশাল মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ বিকেল তিনটা ত্রিশ মিনিটে অনুষ্ঠিত এই মানববন্ধনে এলাকাবাসী জানান, শাহিন একজন গরিব ও অসহায় পরিবারের ছেলে। রাজমিস্ত্রির কাজ করে তিনি সংসারের খরচ মিটান। গত আঠারো নভেম্বর ফুটবল খেলাকে কেন্দ্র করে একই ওয়ার্ডের যুবক রাসেলের সঙ্গে কথা কাটাকাটি হয়। এর জেরে উনিশ নভেম্বর প্রেমবাজারের দক্ষিণ পাশে বাঁশখালী মেইন রোডে রাসেল শাহিনকে আটক করে বেধড়ক মারধর করে। পরে সিএনজিতে তুলে নেওয়ার চেষ্টা করলে বাজারের লোকজন এগিয়ে এসে শাহিনকে উদ্ধার করে বাড়িতে পাঠিয়ে দেন।
ও ছাত্রলীগ করে, ছাত্রলীগের একটি ভিডিও ফুটেজ নিয়ে আপনারা ওকে অ্যারেস্ট করছেন, এইভাবে কি অ্যারেস্ট করা যায়? উনি বলতেছে না, ওইটা আমরা এখন তদন্ত করে দেখতেছি, যদি ফুটেজটা দেখি আমরা যদি না পাই তাহলে ওকে ছাড়ি দেব। কিন্তু রাত্রে ওরা ডিসিশন নিয়ে একটা এই চুরি এবং সন্ত্রাসী মামলা দিয়ে, মারামারির মামলা দিয়ে ওকে প্রধান আসামি করে তারপরের দিন হাজতে চালান করে দিচ্ছে।
ঘটনার পরদিন রাসেল শাহিনকে তুলে নিতে ব্যর্থ হওয়ায় বাঁশখালী থানায় গিয়ে একটি মামলা দায়ের করেন। সেই মামলায় পুলিশ শাহিনকে আটক করে আদালতে প্রেরণ করে। বাঁশখালী থানার এসআই আরিফ জানান, মারামারির মামলায় মোহাম্মদ শাহিন নামে এক যুবককে আটক করা হয়েছে। মানববন্ধনে অংশ নেয়া এলাকাবাসী বলেন, শাহিন ভদ্র ও ভালো আচরণের ছেলে। তার বিরুদ্ধে চুরি, মারামারি বা রাজনৈতিক সম্পৃক্ততার কোনো প্রমাণ নেই। তারা শাহিনের বিরুদ্ধে দায়ের হওয়া মামলাকে মিথ্যা দাবি করে অব্যাহতি ও দ্রুত মুক্তি চান।
ছাত্রলীগ বলে এখান থেকে ধরে নিয়ে গিয়ে অন্য একটা মামলাতে ফাঁসানো হবে, এটা এলাকাবাসী মেনে নেবে না। এটার প্রতিবাদ করার জন্য আমিও স্বেচ্ছায় এখানে এসেছি এলাকাবাসীর সাথে। আমরা নাগরিকের দায়িত্ব দেওয়ার অধিকার আমাদের সবার আছে। এখানে অন্যায় চলবে না, অন্যায় করতে দিব না। ধন্যবাদ।
এখন আপনি কি চান?
আমি চাই ওনাকে যে মামলাতে ফাঁসানো হয়েছে ওনার মিথ্যা বানোয়াট মামলা, এবং উনি এখানে আছে, আপনারা জিজ্ঞাসা করেন, বাদীকে জিজ্ঞাসা করেন এরকম ঘটনা হয়েছে কিনা, এই পুঁজির প্রেমবাজারে জিজ্ঞাসা করেন এরকম কোনো ঘটনা আদৌ হয়েছে কিনা। ওনার সম্পূর্ণ মিথ্যা বানোয়াট মামলা, এগুলো আমরা চাই না। এই শান্তি ফুচুরিকে অশান্তি করতে আমরা চেষ্টা চাই না। এই জন্য ওদের সাথে আমি সম্মতি।
A B news desk report.